কত হলো ভাইয়া এটা? একশো সত্তর। মাশাআল্লাহ, একশো সত্তর। কি এটা কোরবানির জন্য নিলেন? কোথায় যাবে? কোটি শহরের ভিতরে দর্শক এক লাখ সত্তর হাজার টাকা কিনে নিয়ে গেলেন উনি। এক লাখ সত্তর, দামটা একটু বেশি হয়ে গেছে। এ ভাই কত হলো এটা ভাই? বড় ভাই কত হলো এটা? এ কত হলো উস্তাদ? তিন লাখ তিরিশ জোড়া। আচ্ছা দর্শক দূর তিন লাখ তিরিশ ওটা আর যে এটা মাশাআল্লাহ যে বিটে ঢুকছে তিন লাখ তিরিশ হাজার টাকায় দুটা মিলে। এ ভাই কত হলো এটা? বাহান্ন হাজার। মাশাআল্লাহ, খুব ভালো পাইছেন তো বাহান্ন হাজার টাকা। দেখুন দর্শক বাহান্ন হাজার টাকা এটা রাজশাহী সিটি হাটতে বিক্রি হয়ে গেল। এ কত হলো ভাই? এ বড় ভাই কত হলো দুটা? দুশো ছিয়াত্তর। দর্শক দুটো দুই লাখ ছিয়াত্তর হাজার দেশি ষাঁড় গরু। এই কত হলো ভাই এটা? কত হলো? একশো পাঁচ। দু দাঁত না? এক লাখ পাঁচ কোরবানির গরু। এ ভাই কত হলো এটা ভাই? এ ভাই বলো এটা কত হলো? দুইটা। আচ্ছা এটা একটা আর এটা একটা তিনশো তিরিশ। দর্শক তিন লাখ তিরিশ হাজার টাকায় জোড়া বলো। কত হলো ভাই এটা? এক লাখ। মাশাআল্লাহ, এক লাখের গরু। কোরবানির ভাই, কোরবানির জন্য কোথায় যাবে? কোথায় যাবে ভাই এটা? চাপায় না। কত হলো ভাই এটা? বাহাত্তর। একশো বাহাত্তর। দর্শক এক লাখ বাহাত্তর হাজার টাকা মাশাআল্লাহ। একটি ফ্রিজিয়ান ক্রস গরু বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাটে এক লাখ বাহাত্তর হাজার টাকায়। এ গাড়িটা কত হলো ভাই? এ ভাই গাড়িটা কত হলো? এক লাখ চব্বিশ। এক লাখ চব্বিশ হাজার টাকা। এ কত হলো ভাই কালোটা? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ফ্রিজিয়ান ক্রস। আর এই যে দেশিটা ভাই দেশাল এক লাখ বত্রিশ। আপনারটা তো ভালো হয়েছে গো ভাই, এক লাখ বত্রিশে। হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, এক লাখ বত্রিশ হাজার টাকা।
এ ভাই কত হলো এটা ষাটটা? হ্যাঁ পঁচাশি, শুধু পঁচাশি হাজার। মাশাল্লাহ সুন্দর হয়েছে পঁচাশি হাজার টাকায়। এ ভাই কত হলো এটা? হ্যাঁ ভাই ছিয়াত্তর হাজার, ষাট দিয়ে এমনি পঁচাত্তর হাজার টাকা দাম। হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। কত হলো ভাই এটা? পঞ্চান্ন। দর্শক এক লাখ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল এই ষাঁড় গরুটা রাজশাহী সিটি হাট থেকে। এটা কত হলো ভাই? এক লক্ষ উনত্রিশ হাজার। কোরবানির কোরবানির জন্য না? এক লাখ উনত্রিশ। দর্শক রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাল্লাহ। এ এটা কত হলো ভাই? এই উস্তাদ কত হলো এটা? একানব্বই হাজার। দাতা গরু? আদাত না? আচ্ছা হ্যাঁ ভালো হয়েছে আদাত গরু। এই কাকা মোষ কত হলো? এই চাচা মোষ কত হলো? মোষ হ্যাঁ সাড়ে তিন। দর্শক এই যে এটা একটা আর এটা একটা জোড়া তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল। এ ভাই মোষ কত হলো ভাই? তিন লাখ সত্তর জোড়া। দর্শক তিন লাখ সত্তর হাজার টাকা আরেক জোড়া মোষ বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট। এই গোটা কত হলো ভাই? কত হলো ভাই? গোটা কত হলো? এক পঞ্চান্ন। কত হলো ভাই এটা? এক লাখ তিরিশ। দেশি গরু। এ কত হলো ভাই এটা? এক লাখ পাঁচ। কত বয়স? চার দাঁত। মাশাআল্লাহ তাহলে খুব ভালো হয়েছে, এক এক লাখ পাঁচে। এ কত হলো ভাই এটা? এ ভাই কত হলো? হ্যাঁ চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দর্শক লাল গরুটা। এ ভাই কত হলো এটা ভাই কালোটা? পঁচাশি। পঁচাশি হাজার টাকা। এ এটা কত হলো ভাই? বাহাত্তর। আচ্ছা এক কত হলো কাকা এটা? একশো পাঁচ। মাশাল্লাহ ভালো হয়েছে, একশো পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এই কত হলো ভাই এটা? একশো? এক লাখ পুরো একশো না? দাতা গরু, দাতা গরু ও দাঁত। এ কত হলো ভাই এটা? সাড়ে ছেষট্টি। বাহ সুন্দর হয়েছে। শুধু সাড়ে ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার পাঁচশো। এই মোষ কত হলো ভাই? আড়াইশো। মোষ আড়াইশো। এ ভাই গরুটা কত হলো ভাই? আ দুশো চার দুটো মিলে? হ্যাঁ হ্যাঁ, একশো দুই করে পিচ, দুটা দুশো চার। মানে এই এইবারে না, এটা পঁচিশ সালের হবে। এটা কত হলো ভাই? এ ভাই কত হলো এটা? আশি হাজার। আচ্ছা নিয়ে যান। এ কত হলো ভাই এটা? এ ভাই কত হলো? হ্যাঁ ছিয়ানব্বই। ছোট ছোট সাইজের গরুগুলো সিটিহাট থেকে আছে, খুব বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। শুধু ছিয়ানব্বই হাজার টাকা করে বিক্রি হয়ে গেল। কত হলো ভাই এটা? হ্যাঁ কত হলো ওস্তাদ? এক লাখ বিয়াল্লিশ। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দর্শক দেখুন বিক্রি হয়ে গেল আরো একটি বড় সাইজের ষাঁড় গরু রাজশাহী সিটি হাট থেকে। এ গাড়িটা কত হলো ভাই? কত হলো এটা? একশো? এক লাখ টাকা দর্শক একটি গাই গরু বিক্রি হয়ে গেল। ভালো সাইজ তো। এ কত হলো ভাই এটা? পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাজশাহী সিটি হাট থেকে মিডিয়াম হাইটের আর একটি গরু বিক্রি হয়ে গেল, ষাঁড় গরু, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক। এ ভাই কত হলো এটা? তেইশ। আচ্ছা এক লাখ তেইশ হাজার টাকা। এ ভাই কত হলো এটা? এক লাখ পঁচাশি হাজার। মাশাল্লাহ, এক লক্ষ পঁচাশি। পঁচাশি বলদ, দেশি বলদ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এ ভাই কত হলো এটা? কত হলো? এক লাখ দেড় হাজার। আচ্ছা ঠিক আছে, এক দর্শক এক লক্ষ দেড় হাজার।
কত হলো ভাই এটা? দশ। দর্শক পঁচিশ সালের কোরবানি উপযোগী এক লক্ষ দশ হাজার টাকা। এ ভাই কত হলো এটা? এক লাখ দশ। এক লাখ দশ হাজার টাকা। দর্শক আরো একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে, মিডিয়াম হাইটের গরু। এ বল কত হলো ভাই বলদ? তিনশো সত্তর। দর্শক এক জোড়া বলদ বিক্রি হয়ে গেল তিন লক্ষ সত্তর হাজার টাকায় রাজশাহী সিটি হাট থেকে। এ ভাই বলদ কত হলো ভাই? আ ভাই কত হলো জোড়া ভাই? ও ভাই তিনশো ষাট। তিনশো ষাট। আপনারটা কত হলো ভাই? কত হলো রে?
এটা হলো এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। বলদ না দেশি বলদ? হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা দর্শক রাজশাহী সিটি হাটে বিক্রি হয়ে গেল দেশি বলদ কুরবানির। সুন্দর হয়েছে।
আপনাদের বাজারে আমাদের কোম্পানির
এ কত হলো ভাই এটা? পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই। খুব সুন্দর হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।